ঘুম থেকে উঠে আগে চাটা বসিয়ে দিলাম, আর সাথে সাথে আরেক পাশে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ আজ বাড়িতে কেউ নেই, আমাকে একাই রান্না করে নিয়ে যেতে হবে। তরকারি করা ছিল, ওটা গরম করে নিয়ে আমি বেরিয়ে পড়লাম অফিসের জন্য। যাওয়ার সময় মনে হলো নেল পেনটা একটু চেঞ্জ করি, তাই দেখাচ্ছিলাম। আজ বাসে দেখো একটা লোক নেই আমি ছাড়া। অ্যাকচুয়ালি বাসের লাইনে অনেকগুলো লোক ছিল, পাশ থেকে বাসটা হঠাৎ করে বেরিয়ে যাওয়ায় আমি উঠে গেছি। আজ একটু পরোটা খেতে খুব ইচ্ছে করছিল, তো রাস্তা থেকে একটু দুটো পরোটা আর একটু তরকারি কিনে নিয়ে এসে, আর কারণ সকালে আর ব্রেকফাস্ট করাও হয়েছিল না বাড়িতে, দিয়ে বাড়ি চলে এলাম। তারপর কিছু কাজ করতে করতে ভাবলাম লাঞ্চটা করে নেব, কিন্তু তার আগে ভাবলাম একটু নিচ থেকে ঘুরে আসি। একটানা অনেকক্ষণ কাজ করতে করতে খুব বোর লাগছিল আর একটু কিছু খিদে খিদেও পাচ্ছিলো, তো নিচে গিয়ে একটু পেয়ারা মাখা কিনে এলাম। এই কাকুটা খুব ভালো পেয়ারা মাখে, আমার তো দারুণ লাগে। তারপর পেয়ারা মাখা নিয়ে এসে আমি লাঞ্চ করতে বসে গেলাম। ওই পরোটার সাথে কিছুটা তরকারি বেঁচে গেছিলো আর মাছের ঝাল দেওয়াটা গরম করে নিয়ে গেছিলাম। এখন আর রোদে আমি খুব একটা বাইরে যাই না, একটু খেয়ে একদম বসে থাকাটা তো ঠিক না, তাই সিঁড়িতে একটু ওঠানামা করছিলাম। তারপর এত কাজের চাপ পড়ে গেল, তারপর কাজ করে বাড়ি চলে এলাম।